কি রে তোর হলো
কি হবে?
15,000 হয়েছে?
হ্যাঁ, আমার 15,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই যে 15,007।
কই দেখি।
তো এখন বাজে 9:13, আর অনেকক্ষণ আগেই হয়ে গেছে, 9টার আগেই হয়ে গেছে।
আমি তোকে 1 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা টাইম দিয়েছিলাম।
তো আমি গেছিলাম একটু ইনভিটেশন বাড়িতে, আর ওখানে গিয়েই, যদিও পুজো বাড়ি গেছিলাম, আজকে শনিবার, আজকে ছিল একটা পুজো বাড়িতে ইনভাইট, তো ওখানে গেছিলাম। আর ওখানে গিয়ে আমি দেখি যে আমার 15,000 কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসায় এত দূর এসেছি, thank you সবাইকে।
তো নে
তো আমি হচ্ছে 15,000 সাবস্ক্রাইবার কমপ্লিট, ওই জন্যে আমি দুপুরবেলাতেই একটা কেক আনিয়ে রেখেছিলাম, কারণ আমি নিজেকে নিজে স্পেশাল ফিল করাতে খুব ভালোবাসি।
কেকটা কাট।
আমাকে কেউ স্পেশাল ফিল করাক আর না করাক, আমি নিজের জন্য নিজে খুব স্পেশাল, তো আমি নিজেকে নিজে স্পেশাল ফিল করাবো। ওই জন্য একটা কেক নিয়ে এনে রেখেছিলাম যে আমার 15,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, আর তারপর আমি কেকটা কাটিং করব। আর সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা ছাড়া আমার কোনোদিনও হতো না। তো যেটুকু যা আমি অ্যাচিভ করেছি, 15,000 সাবস্ক্রাইবার হয়েছে, যা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করো, আর আরও আরও অনেক অনেক বেশি বেশি ভালোবাসা দাও। আর মানে তোমরা কী ধরনের ভিডিও চাও আমার কাছ থেকে সেটা আমাকে জানিও, আমি সেরকম টাইপসের ভিডিও করার চেষ্টা করবো। ছিলাম কেকটা তো কাটবোই, তার আগে আমি কিছু কথা বলে নিই যেটা না বললেই না। সত্যি কথা বলতে এই 0 থেকে 15,000 আসাটা আমার কাছে মানে খুব একটা সহজ ব্যাপার ছিল না। আর সব সময় যে মানুষটা আমার পাশে ছিল সেই মানুষটা আমার ক্যামেরার ওপারে আছে, আমার ক্যামেরাম্যান, আমার মা। মানে আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে একমাত্র আমার মা, যে যা ভাবে ভাবুক, বাট আমার মা ছাড়া আমার পাশে কেউ ছিল না। যখন আমি আমার একটা সাবস্ক্রাইবার হতো বা দুটো তিনটে এরকম 100টা সাবস্ক্রাইবারও ছিল না, আমার সাথে এরকমও গেছে যে আমার নিজের খুব ক্লোজ ফ্রেন্ডরা বলেছেন আমার মুখ দেখাস না, মুখ দেখাবি না, তোর ভিডিওতে নিস না। আজকে যেটুকু হয়েছি শুধুমাত্র তোমাদের জন্যই। আর এই 0 থেকে 15,000 আসার মানে কাহিনীটা শুধু আমি আর আমার মাই জানি, ক্যামেরার ওপারে মানে ওপাশে থাকা মানুষটা। কারণ এমনও দিন গেছে যে আমার একটাও সাবস্ক্রাইবার হতো না, এমনও দিন গেছে যে আমার মানে ভিউস আসতো না, তবুও ওই পাশের মানুষটা আমাকে বলতো যে না তুই ভিডিও ছাড়, আজকে হচ্ছে না তো কী হচ্ছে, কালকে আবার হবে। তো সব কিছুতে আমার মা ছাড়া কোনোদিনও এটা সম্ভব ছিল না। মা তো মাই, তো মা এখন যাই হোক মায়ের জন্যই হয়েছে। আর আমি নিজেকে স্পেশাল ফিল করাতে চাই, আর নিজেকে স্পেশাল ফিল করাতে খুব ভালোবাসি, যেই কারণে আমি কেকটা নিয়ে এসে কাটছি।
ঠিক আছে, এবার কেকটা কাট।
আমি একটু বেশি বক বক করি, সেটা সব সময়, সেটা তো তুমি এদিকে আসো, কেকটা তো কাটবো, দর্শকদের তো খাওয়াতেই হবে।
তাহলে সামনে ভিডিও কর এবার।
দাঁড়াও, তো ফার্স্ট তো তোমাদের জন্য ক্যামেরাটার দিকে ওনাদের জন্যই আজকে আমার এত মানে যাই হোক যেটুকু হয়েছি, যে করে করুক, তো ফার্স্ট তোমাদের জন্য, আর তারপরে নাও আসো, আমি ভিডিওটা করছি, এদিকে আসো, তুমি আমার পাশে আসো, এখানে আসো, এদিকে একটু এদিকে নিচু হও।
ফোন এসছে এর মধ্যে।
দাঁড়াও, তোমার আর আমাকে খাইয়ে দিতে হবে না, আমি নিজেই খেয়ে নিচ্ছি, কারণ আমি কেক খেতে প্রচণ্ড ভালোবাসি।
না, এটা আমি খাইয়ে দিই। আর তোমরা এইভাবে ওর সব সময় ওর পাশে থেকো, আমি যেরকম আছি তোমরা এরকম ওর পাশে থেকো।